আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আমার সংসার আমার বাগান থেকে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন আমার মালবেরি ফল পেকে গেছে, কিভাবে কালো হয়ে গেছে দেখেন, আবার সবুজ সবুজ কিছু রয়ে গেছে, কালো হয়েছে, লাল হয়েছে। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমার মালবেরি ফল কাটিং হতে শুরু করে ফল পাকা পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকে আমার মালবেরি সম্পূর্ণ ভিডিও আজকে শেষ ভিডিও, তাই আমি আপনাদের সাথে আমার শেষ ভিডিওটা শেয়ার করতে চলেছি। মনোযোগ সহকারে আপনারা দেখুন। দেখেন আমার গাছে থোকায় থোকায় প্রচুর পরিমাণে ইনশাল্লাহ মালবেরি এসেছে। তো আগে ভিডিওতে তখন কাঁচা ছিল, এই জন্য ভালো দেখতে পাওয়া যায়নি। এখন দেখেন লাল লাল সব ভিডিও কি সুন্দর দেখাচ্ছে, সব মালবেরিগুলো ভিডিওতে কি সুন্দর দেখাচ্ছে দেখেন। আমার মালবেরি চাষের সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা ফলো করেন, অবশ্যই আশা করি আপনার মালবেরি গাছে প্রচুর পরিমাণ ফল আসবে। সে কিভাবে মালবেরি গাছে এবং থোকায় থোকায় প্রচুর পরিমাণে ফল আসবে সেটা দেখার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যেহেতু আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে চলে যায়। আমি আরও অনেক রকম ভিডিওই আপলোড করি যাতে আপনারা আমার সব রকম ভিডিও দেখতে পারেন। মাশাআল্লাহ অনেক পরিমাণ মালবেরি হয়েছে থোকায় থোকায়, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আপনাদেরও হতে পারবে পারে। আমার ভিডিওটা আশা করি ফলো করে যদি আপনারা মালবেরি পরিচর্যা করেন, অবশ্যই আপনাদের কাছে এরকমই মালবেরি ধরবে। আমার গাছ সম্পর্কে কিছু ভিডিও যদি আপনারা পেতে চান, কিছু সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।